বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বুগুইবাসী, স্বাধীন ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আমি নাজিম বলতেছি।
এটা বন্ধ করে চার্জ শেষ, চার্জ চার্জ।
এখন আমাদের কুমিল্লা লালমাই থেকে এবং রংপুর থেকে আমাদের বাইরে আসছে আমাদের এলাকায় ত্রাণ বিতরণ করার জন্য।
শেষ না, চলতেছে।
ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ এই এই বন্যা দুর্গত মনোহরগঞ্জ উপজেলা নাথেরপেটুয়া ইউনিয়ন বুগুই গ্রামে আসার জন্য।
যা ভাই ধরো।
আমাদের এলাকা মূলত আজকে কয়েকদিন থেকে পানিবন্দী, এই এলাকায় পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পৌঁছে নাই। বাইরে আসায় আমরা ভাইদেরকে ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। এখন ভাই আমাদের এলাকা সম্বন্ধে এবং ওনাদের ত্রাণ সম্পর্কে আমাদের এলাকার মানুষের জন্য কিছু বলবেন।
সালামু আলাইকুম, আমি ডাক্তার শামীম চৌধুরী সোহাগ। আমি আসলে এখানে আসলে জানতাম না, তারপরও আমরা আসছি একজন তারেক ভাইয়ের মাধ্যমে। আসে আমরা আসলে দেখতেছি আসলে এখানে বন্যার অন্য জায়গায় শুধু আমরা মনে করি অনেকে নোয়াখালী, ফেনী আর কুমিল্লাতে বন্যা, আসলে কুমিল্লাতেই বন্যা না, আসলে এখানে যে বুগুই গ্রামটা আছে ওই গ্রামে হচ্ছে যে পানি আমাদের হাঁটুর সমান পানি, আমরা উপর দিয়ে আসে অনেকটা কোমর সমান পানি বা আরো বেশি পানিও আছে, যতটুকু আমরা নৌকা দিয়ে আসছি। দেখো আসলে শুধু ওই তিন জায়গায় আপনারা ত্রাণ দিলে হবে না, আসলে সব জায়গায় যদি সমানভাবে বন্টন করেন আরও কিছু এখানে মাত্র ত্রাণ আসে না আমরা, কারণ হচ্ছে এটা অনেকটা ভিতরে বিপুলেশ্বর বাজার থেকে আমরা নৌকা যোগে প্রায় এক ঘন্টা সময় লাগে ওই ভিতরের দিকে আসছি। ভিতরে আসার পরে হচ্ছে আমরা এখন ত্রাণ নিয়ে আসছি। আসলে আমাদের থেকেও ইয়ে আছে, আমাদের আমরা হচ্ছে লালমাই থেকে, যেহেতু কুমিল্লা থেকে আছে, আমাদের কাছে আছে, কিন্তু আমাদের সাথে আরেকটা টিমও আছে রংপুর থেকে আসছে, ওই ভাইয়েরও কিছু কথা বলবে। কারণ হচ্ছে আমাদের একটাই রিকোয়েস্ট হচ্ছে আপনারা যারা আছেন, যারা দেখছেন, সবাই অবশ্যই অবশ্যই এই গ্রামের জন্য আরো আরো বেশি বেশি করে ত্রাণ নিয়ে আসবেন। কারণ আমরা দেখছি প্রত্যেকটা ঘরেই হচ্ছে বাড়িতে পানিতে পানির নিচে আছে মানুষ, আসলে নৌকা চলাচলের যে রাস্তাটা এটা হচ্ছে পানি দিয়ে আসতে হয়, নৌকা দিয়ে আসতে হয়। তো আমরা আমাদের একটা রিকোয়েস্ট আছে, আপনারা আরো বেশি বেশি করে নিয়ে আসেন। এখন আমাদের সাথে কথা বলবেন হচ্ছে রংপুর থেকে আমাদের একজন প্রতিনিধি এরশাদ ভাই।
ভাই আসেন।
ক্যামেরা নিয়ে আসলে এখন
যান, পিছনে দাঁড়ান।
বলেন।
ভাই আপনি ওই পাশে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা যে জায়গাটা আসছি এটা আমরা কখনো প্রত্যাশিত জায়গা নয় যে এই জায়গায় এইভাবে এত দূর পানি আসবে আর সেই জায়গায় আমরা এত দূর পৌঁছাতে পারবো। যাই হোক, আল্লাহ যেভাবেই হোক আপনাদের মাঝে নিয়ে আসছে। আমরা আসছি রংপুরের কাউনিয়া উপজেলার তিন নং কুরসা ইউনিয়ন বাসী। আমাদের স্থানীয় জায়গাটার নাম হচ্ছে মীরবাগ। সেই মীরবাগ থেকে, এটা কোনো সংগঠন আমাদের ওখান থেকে নয়, এটা আমাদের যুব সমাজের ব্যক্তি উদ্যোগে এই জিনিসটা নিয়ে আসছি। এটা আসলে আমি ক্লিয়ারলি একটা জিনিস বোঝা বলতে চাচ্ছি যে এটা আপনারা কখনো ত্রাণ বা অনুদান এটা মনে করবেন না। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আপনাদের নোয়াখালী, কুমিল্লা এদিকের অনেক মানুষ আমাদের এলাকায় বসবাস করে, এখান থেকে যে তারা ওখানে বসবাস করে। সো মনে করেন এখানকার আত্মীয় আমরা, আমরা মেহমান হিসেবে আপনাদেরকে আসছি। আমরা যদি একটা মেহমানের বাড়িতে যাই, আমরা কিন্তু ত্রাণ নিয়ে যাই না, মানে মেহমান বাড়িতে নিয়ে গেলে কিছু উপহার সামগ্রী নিয়ে যাই। আমরা এই যে জিনিসগুলো নিয়ে এসেছি এগুলো আপনারা মানে উপহার হিসেবে গ্রহণ করবেন। আর এটা আসলে ওই অর্থে নয় যে আমরা দেখানো বা ফটো সেশন এই বিষয়গুলো না, এগুলো আমরা আসলে প্রান্তিক পর্যায়ে যে জায়গাগুলো না না গেলেই নয়, দেখতে পাচ্ছি রাস্তার পাশে অনেক ইয়ে আসছে যারা দিতে পারতেছে না এই যোগাযোগ ব্যবস্থার সংকটের কারণে। তো যাই হোক, আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব ভিতরে আসে একদম যারা উপযোগী, পাওয়ার উপযোগী তাদেরকে দেওয়ার জন্য। তো আমাদের এই চেষ্টাটা আছে এবং অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সহযোগিতা করতেছেন। আপনাদের এই যে স্বাধীন ব্লাড ব্যাংক, অন্তরে অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেছেন।
স্বাধীন ব্লাড ব্যাংক ভাই অনেক কষ্ট করতেছে স্বাধীন ব্লাড ব্যাংক থেকে, আরো সবাই আছে।
তো সকলের উন্নতি কামনা করি এবং এই পরিস্থিতি অতি দ্রুত যেন আল্লাহ আমাদেরকে এই পরিস্থিতি থেকে মানে পরিত্রাণ দেয়, এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ।
আসসালামু।